আসসালামু আলাইকুম। আমি আজ ফার্স্ট টাইম লাইভে আসছি। আজকে আমি ফার্স্ট টাইম লাইভ ওপেন করছি। আপনারা সবাই আমার লাইভটি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জানি না লাইভটি কেমন হবে, ভালো হবে কিনা খারাপ হবে তাও জানি না, তবু জয়েন হবে কিনা তাও জানি না। নতুন ফার্স্ট টাইম live. সৌদি আরব আবাতে থাকি, আমি হাউস ড্রাইভারি করি। এখন ডিউটি নাই, একটু পরে হয়তো ডিউটি শুরু হবে, চলে যাব ইনশাল্লাহ। আপনাদের মাঝে মধ্যে সৌদি আরবের শহর ঘুরে ঘুরে লাইভে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার রুম, ক্যামেরাতে দেখ, এটা হচ্ছে আমার বেড, ব্যাচেলার রুম। কত ভালো হবে। সোফার উপরে সবকিছু রেখে দিয়েছি, প্যান্ট ট্যান্ট কাপড় চোপড়। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আমার পুরো ক্যাম্প ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। একটি লোক তো জয়েন হলো না, কি লাইভ করলাম।
আর অবশ্যই লাইভে এসে জয়েন হবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন চ্যানেলটি মনিটাইজেশন করতে পারি। ভোলা যায় ভালোবাসার মতো ভালোবাসলে বলা যায়, মন থেকে কি তারে মোছা যায়? ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পাঁচ মিনিটের উপরে লাইভে আছি, একজনও জয়েন্ট হয় নাই। তো এইভাবে লাইভ তো করতে মন চায় না, কেউ জয়েন্ট হলে তাহলে করতে মন চায়। তো আপনারা ভালো থাকবেন। তো ভালো থাকেন, লাইভ রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আর দয়া করে আমার চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Okay, bye.